আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি যে জিনিসটা শেয়ার করতে যাচ্ছি এটা অনেকেই চেনেন, আবার অনেকেই চেনেন না। এটার নাম হলো চাম কাঁঠাল বা বন কাঁঠাল অথবা চাম ফল। কেউ কেউ আবার এটাকে বলে থাকেন চাপালিস। বুনো কাঁঠালই বটে, একদম কাঁঠালের মতো কোষ। কোয়াগুলোর ভেতরে আবার কাঁঠালের মতো বিচিও রয়েছে। একশো টাকা দিয়ে আমি এই বুনো কাঁঠালটা কিনেছি ফুটপাত থেকে। ওপর থেকে তো ভালোই লাগছিল, বাট ভেতরে কিন্তু জিনিস তেমন একটা দেখছি না, খুবই কম কোষ। আপনারা আবার বুনো কাঁঠালের ওপর আর ভেতরের রূপের সাথে মানুষকে মিলিয়ে ফেলবেন না কিন্তু। আমি আমার লাইফের ফার্স্ট টাইম এটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি। এটা দেখতে মাশাল্লাহ অসাধারণ, সো জুসি অ্যান্ড খেতে টক মিষ্টি। আমাদের দেশীয় ফলগুলি নানা পুষ্টিগুণে ভরা। আপনারাও যদি আমার মতো চোখের সামনে এভাবে পেয়ে যান, অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং সাথে সাথে আমাদের যারা নিউ জেনারেশন আছে তাদেরকেও এই জিনিসগুলো চেনাবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ।